কারিজমা থ্রি পিস, এই থ্রি পিসটার জন্য প্রত্যেকটা আপুরা পাগল। এই থ্রি পিসের ডিজাইন দেখলে প্রত্যেক আপুরা দিওয়ানা হয়ে যায়। আজকে চমৎকারভাবে চারটা কালার পেয়ে যাবেন এই ড্রেসটার মধ্যে এবং চমৎকার হেভি এমব্রয়ডারি প্লাস হচ্ছে আপনারা এখানে কামদানির কাজ করা পাবেন। চারটা কালার অ্যাভেলেবেল আমাদের কাছে চলে আসলো। তো ভিউয়ার্সরা, আজকের এই কালেকশনগুলো আমি আশা করবো যে আপনারা মিস করবেন না। দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যেতে পারে, ভাবতে ভাবতে ডিজাইন কালারগুলো শেষ হয়ে যাবে। আমরা সীমিত আকারে কালেকশনগুলো আজকে নিয়ে আসছি আপনাদের জন্য। কারিজমা ভাইরাল সেই থ্রি পিসটা দেখুন, নিচের বর্ডার লাইনটাতে সম্পূর্ণ বুটিক্সের কাজ করা আছে। এটা হচ্ছে নিচের বর্ডার লাইন থাকবে, পুরোটাই বুটিক্সের কাজ, কামদানির কাজ এবং ডিজিটাল প্রিন্ট করা। অনেক সুন্দর একটা কম্বিনেশনের মধ্যে আজকে কারিজমা থ্রি পিসগুলো নিয়ে আসলাম। ভিউয়ার্সরা, ব্যাক সাইডটা এখন দেখিয়ে দিব আপনাদেরকে। এগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য নিউ অ্যারাইভাল কালেকশন। আর এটা চলে আসবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটা দেখুন কত সুন্দর করে ব্যাক সাইডটার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা আছে। আর সম্পূর্ণ এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা মিনাকারি একটা প্রিন্টের মধ্যে আজকে আপনারা এই ড্রেসের প্রিন্টটা পেয়ে যাচ্ছেন। এবং সালোয়ার থাকবে ভয়েল কটনের মধ্যে, আর দোপাট্টা পাবো আমরা চমৎকার স্টাইলিশ দোপাট্টা, কাজ করা দোপাট্টা পেয়ে যাব। দোপাট্টাগুলো দেখুন, দোপাট্টাগুলা বড় মাপের দোপাট্টা থাকবে। সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যে আমরা হেভি এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাব। এবং এই থ্রি পিসের প্রাইসটা রাখছি আমরা আপনাদের জন্য মাত্র এইট হান্ড্রেড টাকা করে। আটশো টাকার মধ্যে এত সুন্দর বুটিক্সের কাজ করা থ্রি পিসের ডিজাইনগুলো আজকে দেখতে পারতেছেন ভিউয়ার্সরা। ভাবতে ভাবতে শেষ হয়ে যাবে, সে কারণে প্রত্যেকে কিন্তু এক পিস দুই পিস করে নিয়ে নেবেন এই ড্রেসগুলো। এমন একটা প্রাইসে আজকে আপনারা এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। এটা অলিভ কালারটা থাকবে, বুটিক্সের কাজ করা থাকবে থ্রি পিসটা। একেবারে নতুন একটা কালেকশন দেখাচ্ছি। এটা সালোয়ার থাকবে। আর এখন আপনাদেরকে দেখিয়ে দিব হচ্ছে দোপাট্টা। এই যে দোপাট্টাগুলা সেরকম দোপাট্টা, স্টাইলিশ দোপাট্টা আমরা পেয়ে যাব। ভিউয়ার্সরা, আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে প্রোডাক্ট নিতে হবে। এখন দেখাচ্ছি আপনাদেরকে ব্ল্যাক কালার। প্রত্যেকটা কালার অসাধারণ থাকবে, প্রত্যেকটা কালার সেরকম থাকবে। এটা ব্ল্যাক কালারটা থাকবে মিনাকারি প্রিন্টের মধ্যে। আজকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্স। আর এখন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে সালোয়ার, সালোয়ারটা থাকবে, আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা সেরকম দোপাট্টা থাকবে। ভিউয়ার্সরা, এখন আপনাদেরকে দেখাবো মাস্টার্ড কাঠালি কালার। চারটা কালার কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা সরাসরি শোরুম থেকে এসে নিতে চাচ্ছেন, আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা নূর ম্যানশন, এলিফেন্ট রোড এসে গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিং হচ্ছে নূর ম্যানশন মার্কেট, চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়ি যে আসলে আজকের দেখানো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু ভিউয়ার্সরা আপনারা পেয়ে যাবেন। এটা মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে থাকবে, মাত্র এইট হান্ড্রেড টাকা। বুটিক্সের কাজ করে, কামদানির কাজ করে, মিনাকারি প্রিন্ট করা এবং ফেব্রিক্স থাকবে লোন কটনের মধ্যে। সালোয়ার বয়েল কটনের মধ্যে থাকবে, দুপাট্টাটাও লোন কটনের মধ্যে থাকবে। দুইটা পারে আমরা বুটিক্সের কাজ করা পেয়ে যাবো। ভিউয়ার্সরা দেখুন কত সুন্দর মিনাকারি প্রিন্টের মধ্যে দোপাট্টাটা রয়েছে। প্রত্যেকে স্ক্রিনশট অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।